আসল পরিচয় হলো তোমার জাতির পিতা। জাতির পিতা কে? হ্যাঁ মুসলমান কে রে? কেউ যদি বলে দুই বাপে আমার জন্ম দিছে, বুঝবেন ওর জন্মের মধ্যে ভেজাল আছে। কেউ যদি বলে আমার জাতির পিতা দুইটা, বুঝবেন ওর জাতির মধ্যে ভেজাল আছে। তিনটা ব্যাপারে, তিনটা বিষয়ে আপনার একাধিক পিতা মানবেন না। একটা হলো আদি পিতা আদম আলাইহিস সালাম, একটা হলো জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর একটা হলো জন্ম দেওয়া বাপ। এই তিনটা পিতার ব্যাপারে দুটা মানা যাবে। তাহলে জাতির পিতা কয়টা? মুসলমান হিসাবে জবান খুলে বলেন কয়টা? আমরা বলি যাকে তোমরা জাতির পিতা বলো আমরা তাকে জুতার ফিতা মনে করি। জোরে কোন কথা ঠিক? মুসলমান, আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলেছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মা কুমুল মুসলিমিন। ওমর ফারুক আল্লাহর কোরআন বলে, ওমর রাখাল যখন তোমার পরিচয় চাইছে তুমি আসল পরিচয় দাও। তোমার আসল পরিচয় হলো তুমি একজন মুসলমান। ওমর ফারুক বলে, রাখাল ভাই আমার পরিচয় যদি জানতে চাও, আমার পরিচয় হলো আমি একজন মুসলমান। রাখাল মুসকি মুসকি হাসে। ওমর ফারুক বলে, আবার হাসো কেন? বলে, হাসার কারণ হলো তুমি আসল না নকল। ওমর সোমগোটা বলে, মুসলমান তো মুসলমান, এবার আসল নকল কি? রাখাল বলে, পথিক, আসল মুসলমান যারা হবে তারা চাওয়ার ব্যাপারে সতর্ক থাকবে। আসল মুসলমান কোনোদিন বাবার দরবারে যাবে না, আসল মুসলমান কোনোদিন দয়াল দরবার দয়াল বাবার দরবারে যাবে না। ধরে বলেন কথা ঠিক না? আসল মুসলমান জানে ইয়া কানা বুধু ওয়া ইয়াকা নাস্তাইন। দরকার হলে ফাঁসির মঞ্চে যাবে, রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত আসল মুসলমান লিখবে না। ধরে কোন কথা ঠিক কিনা? বিএনপির একজন ওই চিটাগাঙ্গের নেতাকে ফাঁসির আগ দিয়ে উকিল বলেছিল যে আপনি যদি রাষ্ট্রপতির কাছে সালাউদ্দিন কাদের চৌধুরীর নাম শোনেন নাই, যাকে বলা হয় সাকা চৌধুরী, যে আপনি যদি রাষ্ট্রপতির কাছে দরখাস্ত করেন, আপনি তো আর জামাত করেন না, আপনি বিএনপি করেন, রাষ্ট্রপতি হয়তো আপনাকে মাফ করে দিবে। তখন সাকা চৌধুরী মুসকে মুসকে হাসারে বলে, উকিল তওবা কর, তওবা কর। উকিল কয়, আমি আপনার পক্ষে কথা বলতেছি আর আপনি আমাকে তওবা করার কথা বলেন। সাকা চৌধুরী বলেছে, দরকার হলে ফাঁসির মঞ্চে যাব, ফাঁসি হবে, কিন্তু দুনিয়ার কোন রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লিখবো না। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। জল্লাদ শাহজাহান বলেছে, সাকা চৌধুরীকে যখন ফাঁসির মঞ্চে নিয়ে যাওয়া হলো, আমি নিজে আশ্চর্য হয়ে দেখি মুসকি মুসকি হাসতেছে। কারণ মুসলমান যারা হবে তাদের বিশ্বাস, মরে গেলে তারা কবরে যাবে না, মৃত্যুবরণের মাধ্যমে জান্নাত তাদেরকে বরণ করবে। ধরে বলেন কথা ঠিক কিনা? রাখাল বলতে পথিক, তুমি যদি আসল মুসলমান হও তাহলে তুমি দুধ চাইলা কার কাছে? সঙ্গে সঙ্গে ওমর ফারুক চমকে ওঠে, মনে মনে চিন্তা করতেছে, রাখাল আমার আসল জায়গায় হাত দিয়েছে, তুমি দুধ চাইছো কার কাছে? আপনারা বলেন তো, রাখাল দুধ চাই, ওমর ফারুক দুধ চাইছে কার কাছে? এ জোরে কান, কার কাছে? ওমর ফারুক চোখের পানি বের করে বলে, মাবুদ, তোমার কোরআন যখন দুনিয়াতে চালু থাকবে, ওমর যদি ভুল করে একটা রাখাল পর্যন্ত তার ভুলটা ধরতে পারবে। আমাদের বাংলাদেশে কোরআন চালু নাই, যার কারণে আমরা ভুল ধরবার পারি না। কোরআন চালু, ওমর ফারুক জুম্মায় খুতবা দিচ্ছে, মাঝখান থেকে এক মুসল্লি দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন খুতবা বন্ধ করেন। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? বলে, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, তাকে একটা জুব্বা লম্বা পড়ছে দেখে খুতবা বন্ধ করে দিছে। আর আমাকে এমপিরা যখন ভাষণ দেয় তখন যদি কেউ বলে আপনি এমপি কেমনে হলে, বিয়া না করে যে সন্তানের বাপ হয় তা যাউরা কয়। জোরে কোন কথা ঠিক কিনা? ভোট না পাইয়া আপনার এমপি কেমনে হলেন, আপনার হলেন জাউরা এমপি। জোরে কোন কথা ঠিক কিনা? যদি কেউ বলতো, ওরে বাঁচার বুদ্ধি আছিল। কারণ মানুষের তৈরি আইন চলে, নেতাকে ভুল ধরা যায় না। ধরে কোন কথা ঠিক কিনা? আর আল্লাহর কোরআন চলতেছে, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দেন। যতক্ষণ লম্বা জুব্বা কোথায় পাইলেন এটা না বলবেন, আপনার খুতবা শুনবই না। ওমর ফারুক ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন। এমন সময় ওমর ফারুকের ছেলে তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ, নাম হলো আব্দুল্লাহ ইবনে ওমর। নেতার ছেলে তিরিশ পারা কোরআনের হাফেজ। স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলেকেও কিন্তু ধরছে, ধরে কোন কথা ঠিক কিনা? স্বরাষ্ট্রমন্ত্রী এখনো কট হয়নি, কিন্তু আর ছেলে ধরছে। আজকে আবার বাড়িতে গেছে, কি পাওয়া যায়? সীতা বাঘের চামড়া পাচ্ছে, হরিণের শিং পাচ্ছে।
হায় হায় ভাইজান, আল্লাহর কোরআনকে সামনে নিয়ে বর্তমান বাংলাদেশের কিছু নেতাদের চরিত্র উন্মোচন করার দরকার আছে না নাই? জোরে কেন আছে না নাই? ভবিষ্যতে এরকম নেতা যেন বাংলার জমিনে আর ফিরে না আসে। মনে কষ্ট নেবেন না। তিরিশ পারা কোরআনের হাফেজ নেতার বেটা আব্দুল্লাহ ইবনে ওমর, খালি কোরআনের হাফেজ না, ছয় লক্ষ হাদিসের হাফেজ। বাবার পাশে দাঁড়ায় বলতেছে, রে নবীর সাহাবীরা, আমার বাবার গায়ে লম্বা জুব্বা দেখে খুতবা বন্ধ করে দিলে, একবার আমার দিকে তাকাও। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছে, আর তোমার পরনে পুরাতন কাপড় কেন? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার সবাই যখন ঘুমায়াছিল, এমন সময় আমার বাবা চোরের মতন চুপি চুপি, আব্দুল্লাহ ইবনে ওমর বলে, একদিন গভীর রাত্রে আমি চেতন পায়ে দেখি আমার মা দরজায় দাঁড়িয়ে আছে। আমি মায়ের কাছে গিয়ে দেখলাম মায়ের চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। আমি কইলাম, মা, এই গভীর রাত্রে আপনি দরজায় কেন? আমার মা বলতেছে, যেদিন থেকে তোমার বাবা মদিনার খলিফা হয়েছে সেদিন থেকে রাতের বেলা ঘুম পাড়ে না, সারা রাত মানুষের দুঃখ কষ্ট দেখে। তোমার বাবা যদি ঘুম না পাইরা মানুষের দুঃখ কষ্ট দেখে, আমি কেমনে ঘুমাই? আমি দরজায় দাঁড়িয়ে দোয়া করি আল্লাহ যেন তোমার বাবাকে হেফাজত করে। সবাই ঘুম পাড়তেছে, কিন্তু কোরআনের আদর্শের নেতা হযরত ওমরের চোখে ঘুম নাই। আব্দুল্লাহর দরজায় গিয়ে বলে, আব্দুল্লাহ, আব্দুল্লাহ দরজা খুলে বের হয়ে গেল, বাবা খবর কি? দেখে তাকায় বাবার হাতে একটা পাঞ্জাবি। আব্দুল্লাহ মুসকে মুসকে হাসি আর বলে, নেতার বেটা হয়ে লাভ আছে রে, একটা পাঞ্জাবি বাইতুল মাল থেকে আমারে দিছে, আর গভীর রাত্রে আর একটা বাবা দিবে আইছে রে। নেতার বেটা হওয়ার মধ্যে লাভ আছে না নাই? একটা তো পাইছি, আর একটা বাবা দিবে আইছে। বলে, বাবা আমার ভাগ্য কত ভালো, বাইতুল মাল থেকে একটা পাইছি, আর একটা আপনি গভীর রাত্রি দিয়ে বেড়াইছেন। সঙ্গে সঙ্গে ওমর ফারুক কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে বলেন সুবহানাল্লাহ। ছয় বছর আম বাগানে চাষ করছে, এখন জ্যৈষ্ঠে বসে দেখতে গেছে আম পাকছে কিনা। যেহেতু এই গাছের ডালে বসে ছোট্ট একটা বাচ্চা পাকা আম পাড়তেছে আর ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে। বাগানের মালিক বলে, আমি খাইনি, আমার পরিবারের কেউ খাইনি, তুই আমার কাছে আম পাড়তেছিস, তোর বাপকে গিয়ে বিচার দিব। ছেলে খালি মুসকি মুসকি হাসে। বাগানের মালিক বলে, হাসিস কেন? বলে, আমার বাপকে কোথায় গিয়ে বিচার দিবেন, আমার বাবাও তো আর এক গাছের চড়ছে।
বাগানের মালিক তাকায় দেখে ওর বাপ আম পাড়ের বস্তা ভরায়, গাছের নিচে বসে কান্দের বলে, আল্লাহ বিচার দিব কার কাছে, বেটাও চোর বাপেও চোর। বাংলাদেশের অবস্থা ছিল বিচার দিব কার কাছে, চোরও চোর, এমনকি বিচারপতিও চোর। ধরে বলেন কথা ঠিক না? দীর্ঘ পনেরো বছর বিচারপতিরা চোর হওয়ার কারণে বাংলাদেশে ভালো মানুষগুলো জেলখানায় ঢুকেছে আর খারাপ মানুষগুলো জামিন পাইছে। ধরে কোন কথা ঠিক না? এমনকি পঞ্চাশ বছর কোরআনের তাফসীর কারক কোরআনের পাখিকে অন্যায়ভাবে জেলখানায় বন্দি রাখছে। জেলখানায় যখন মৃত্যুবরণ করে নাই তখন হাসপাতালে নিয়ে গিয়ে তাকে হত্যা করা হয়েছে। জোরে ওখানে কথা ঠিক না? বাগানের মালিক কয়, শালা কি রে, বেটাও চোর বাপও চোর।